আসসালামু আলাইকুম। আপনারা কি কাঁঠালের বিচি দিয়ে ভাজি খেয়েছেন? কাঁঠালের বিচির ভাজি খেয়েছেন কখনো? আজ আমি আপনাদেরকে রেঁধে দেখাবো কাঁঠালের বিচি দিয়ে সবজি ভাজি। তো সেজন্য আমি পেঁয়াজ বেরেস্তা করে নিলাম, তারপরে আমি আদা বাটা, রসুন বাটা, একটু জিরা বাটা, মরিচ, হলুদ, ধনের গুঁড়ো দিয়ে এটা লাড়ালাম। লাড়াচাড়ার পরে আমি দিয়ে দিলাম সবজি। সবজি আমি দিলাম বরবটি, আলু, গাজর। এটা ভালো করে সবজি মিশার পরে আমি কাঁঠালের বিচিগুলোকে কুচি কুচি করে কেটে নিলাম, সেগুলো আমি ওখানের মধ্যে দিয়ে দিলাম সবজির সাথে। এরপর আমি মশলার সাথে ভালো করে সবজিগুলো লাড়াচাড়া করে নিলাম। আমি আমার আন্দাজ মতো লবণ দিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ মতো লবণ দিবেন। এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম কিছু কাঁচামরিচ। তারপরে এটা ভালো করে লাড়াচাড়া করবেন। এই যে আমার ভাজিটা রান্না হয়ে এসেছে। আমি ডিম মিডিয়াম আঁচে ভাজিটা রান্না করেছিলাম। ব্যাস, হয়ে গেল আমার রান্না। এই ভাজিটা রুটির সাথে, ভাতের সাথে খেতে খুব ভালো লাগে।